IQ City কাণ্ডে দুই অভিযুক্তকে রাজসাক্ষী করার প্রস্তাব সরকারি আইনজীবীর। সোমবার IQ City কাণ্ডে ছয় অভিযুক্তকে জেল হেফাজত থেকে দুর্গাপুর মহকুমার অতিরিক্ত জেলা আদালতে তোলা হলে অভিযুক্ত সহপাঠী ওয়াসিফ আলীর আইনজীবী শেখর কুণ্ডু আদালতে সওয়াল করে বলেন, 90 দিন সময় থাকার পরেও এত দ্রুত চার্জশিট দেওয়া হয়েছে চাপে পড়ে, তাই আর যেন চার্জশিট জমা না দেওয়া হয়। তার সাথে থানার সিসিটিভি ফুটেজ দেওয়ার আবেদন জানান।
আজকে ওয়াসিফ এর ব্যাপারে মুভ করেছিলাম আমরা। আর এই প্রশ্নের ক্ষেত্রে যেটা রয়েছে, এই কেসে দুজন, এমনি দুজন একদমই নিরপরাধ, পাঁচজনের মধ্যে দুজন। আর আমার স্টেক হচ্ছে, আমি হচ্ছে মেয়েটির বন্ধু। তো এই হিসেবে আজকে এখানে ট্রান্সফার হয়েছিল, চার্জের ব্যাপার ছিল। সে সময় আমরা একটা পিটিশন ফাইল করেছি। সেই পিটিশনে, একটা পিটিশনে আমরা বলেছি যে এই মামলাটা 90 বা 60 যবেই ও চার্জশিট দেওয়ার দিন থাক, বহু আগে যেহেতু এটাকে দিয়ে দিয়েছে 19 দিনে, তাহলে প্রসিকিউশন নিজেই এক্সপ্লোর করেনি বাকি যে দিনগুলো, ফলে সাপ্লিমেন্টারি চার্জশিটে ওকে যেন আর সময় না দেওয়া হয়, ইনভেস্টিগেশন যেমন হয়ে আছে তেমনি যেন থাকে। আর 2 নম্বর আমরা বলেছি যেটা, যে আমরা কিছু সিসিটিভি ফুটেজ চেয়েছি, যেটা ওই থানার মধ্যে যে সিসিটিভি ফুটেজগুলো, ওনারা বলছেন ওটা আমরা রিলাই করছি না, আমরা বলেছি আমরা রিলাই করছি। এখন এটার উপরে ওনারা আমাদের দেননি। আমরা তিনটে পিএসেরই, কারণ এদেরকে আগে ধরে রাখা হয়েছিল, এটা আমাদের কাছে খবর। ওটা যেহেতু বেরিয়ে যেতে পারে, এর জন্য ওনারা এটাকে দেননি। এরপরে এই মামলাটা কালকে ডেট আছে।
সরকারি আইনজীবী, উনি বারবারই আপনাদেরকে আটকাবার চেষ্টা করছেন। উনি যে চার্জশিটটা দিয়েছেন, আপনি বলছেন যে এটা একটা ফাইনাল ধরা হোক, উনি বলছেন বারবারই সাপ্লিমেন্টারি দেবেন, সাপ্লি ইয়ে করবেন। এটা কেন আপনার মনে হচ্ছে যে মানে তাড়াহুড়ো করে কেন করা হলো?
তাড়াহুড়ো করা হলো একে, এটাতে পিপলের একটা বিরুদ্ধ মন আছে, মিডিয়ারও একটা তাতে হাত আছে, রাজনৈতিক একটা অনুপ্রবেশ আছে। ফলে এই গরম গরম অবস্থায় যদি ট্রায়ালটা হয়ে যায়, অনেক ক্ষেত্রে তারা এই সুবিধাটা পাবে, ভাববার অবকাশটা থাকবে না। আমরা বলছি না দেরি করতে, কিন্তু আমরা চাইছি অ্যাডমিনিস্ট্রেশন, জাস্টিসের প্রপার অ্যাডমিনিস্ট্রেশনটা হোক। যেমন আপনাকে খাইয়ে দেওয়া হয়, কোনো কিছু খাইয়ে যদি দেওয়া হয় সেটাকে বলে অ্যাডমিনিস্ট্রেশন, তেমনি আইনের বিভিন্ন যে দিক যেগুলো আছে সেটা যেন আসামিরা পায়, এর জন্যই আমরা বলেছি।
থানার সিসিটিভিটা কেন চাইছেন?
থানার সিসিটিভিতে যেহেতু থানাতে আসামিরা ছিল সেই জন্য চাইছি।
অন্যদিকে সরকারি পক্ষের আইনজীবী বিভাস চট্টোপাধ্যায় বলেন, অভিযুক্ত শফিক শেখ ও শেখ রিয়াজউদ্দিনকে রাজসাক্ষী করার প্রস্তাব রাখার কথা।
চার্জশিট নিয়ে কেন প্রশ্ন তুলছেন
বিপক্ষের আইনজীবী বারবার
বিপক্ষের আইনজীবী কি তুলছে আমার জানাতে কি হবে? আমি আমার যা ইনভেস্টিগেশন হয়েছে আমি দিয়ে দিয়েছি। আমাদের কেস নিয়ে আমাদের কোনো সমস্যা নেই।
আর্লি চার্জশিট হয়েছে।
বেশ করেছি, আর্লি চার্জশিট দেওয়া আমার কাজ, এই ইনভেস্টিগেশন এজেন্সি কাজ, এবং ঠিক করেছে। আর কি কোশ্চেন আছে বলুন?
শেখ শফিক আর শেখ রিয়াজউদ্দিনকে কি রাজসাক্ষীর বিষয়ে কিছু প্রস্তাব দেওয়া হলো আজ কোর্টে?
আমরা প্রেয়ার করেছি অ্যাজ পার ল, এবার দেখি কোর্ট কী করে। ওকে অফার করবে পার্ডনের জন্য, যদি রাজি হয় তাহলে তো আমরা এগোবো।
থানার সিসিটিভি ফুটেজ চাইছে।
আমরা যা রিলাই করছি আমরা তা দিয়ে দিয়েছি, আর দেওয়ার মতো কিছু নেই, সেটা কোর্টকে জানিয়ে দিয়েছি।
কদিনে দেওয়া হয়েছে জেলে?
আগামীকাল ডেট আছে।
অপরদিকে বিচারক এদিন ছয় অভিযুক্তকে একদিনের জেল হেফাজতের নির্দেশ দেন। মঙ্গলবার ফের দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হবে অভিযুক্তদের। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, The Epaper Digital.
Asansol Durgapur উন্নয়ন কর্তৃপক্ষের জমির ওপর কোনরূপ অবৈধ দখলদারি বা নির্মাণ নজরে পড়লে তৎক্ষণাৎ আমাদের জানান। কল করুন আসানসোলের ক্ষেত্রে 9046223651, দুর্গাপুর 9046223650। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.